এখন দাঁড়িয়ে আছি একদম মণ্ডপের সামনে আমাম স্ট্রিটে, অর্থাৎ রাজা রামমোহন সরণির এখানে সেই অনেক পুরনো কংগ্রেসের দাপুটে নেতা, রাজনীতির কথা একটু বলে ফেললাম, সোমেন মিত্র। তিনি যে কালী পুজো করতেন দেখুন, সেই পুজো এখনও হচ্ছে। তার শিষ্য বলবো না, যার যে সমস্ত কর্মীরা আছেন এবং ওনার ওয়াইফও বেঁচে আছেন, পুজো করছেন সোমেন মিত্রের কালী পুজো। তার আমহার্স্ট স্ট্রিটের সাধারণ কালী পুজো নাম দিয়েছে আমহার্স্ট স্ট্রিটের সাধারণ শ্রী কালী পূজা কমিটি, অর্থাৎ সোমেন মিত্রর এই কালী পুজোর সামনে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে। চলুন সামনে গিয়ে মাকে ভালো করে দর্শন করব। সে একদম মন্দিরে অর্থাৎ মণ্ডপের সামনে দেখাচ্ছি মাকে, দেখুন অনেক পুরনো। এর কাছে আছে ফাটাকেষ্ট কালী পুজো, সেটি আরও পুরনো, সেখানেও আপনাদের দেখাবার চেষ্টা করব। দেখুন মাকে দর্শন করুন, মায়ের মুখটা একটু অ্যাশ কালারের, গ্রে কালারের করেছে। পাশে দেখুন নাগিনী যোগিনী দিয়ে তৈরি হয়েছে, দেখুন এই দেখুন। তো এইটুকুই রইল সোমেন মিত্রর কালী পুজো। আসলাম প্রায় করোনার আগে এসেছিলাম, তারপরে আসলাম, বহু মানুষই আসছেন। হ্যাঁ চলুন এবার যাও ফাটাকেষ্ট কালী পুজো, আপনাদের সেটা দেখাবার চেষ্টা করব, সাথে থাকবেন। হ্যাঁ তো চলে আসলাম কেষ্টের পুজোতে। ওপাশে সোজা সোমেন মিত্রের পুজো একটুখানি, আর এখানে স্টেজ হচ্ছে দেখুন, ওখানে একটা ছোট্ট মন্দির আছে রাধাকৃষ্ণ, আর এই সোজা হচ্ছে ফাটাকেষ্টের পুজো। চলুন আমরা ভিতরে যাব, আপনাদেরও দেখাবো। চলুন আমরা এবার প্রবেশ করি সেই বিখ্যাত ফাটাকেষ্টের কালী পুজোয়। একসময় এই পুজো ছিল বাঙালিদের কাছে এক প্রাণ, আর ফাটাকেষ্টও সেই রকম, হয়তো একটু তখনকার দিনের মস্তান, কিন্তু এখনকার মতন সেই মস্তান নয়। মন ছিল, অন্তর ছিল, এখনকার সেটা ভাষা বর্ণনা করা যাবে না। যাই হোক, সেই পুজো আজও হয়ে আসছে বহু বছর ধরে। কেষ্টচরণ ঘোষ খুব সম্ভবত নাম। আমরা সামনে চলে এসেছি। দেখুন প্যান্ডেলটা বেশ ভালোই, আলো সব এখনও জ্বালেনি, পুরো জুম করে দেখাবার চেষ্টা করছি।
তো আপনাদের কেমন লাগলো দেখালাম যতটুকু পেরেছি। আপনাদের ৮০-র দশকের বলবো, এই দুই পুজো কিন্তু সত্যি অসাধারণ, সোমেন মিত্র আর ফাটাকেষ্ট। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লিখে জানাবেন, উৎসাহিত করবেন। হ্যাঁ, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সব অন্যদের দেখাবেন। যারা আসতে পারছেন না, পঙ্গু বয়স্ক মানুষ, তাদেরকে দেখানোর চেষ্টা করবেন। আর অবশ্যই একটু লাইক দেবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে প্রেস করে, যাতে পরবর্তী এরকম ভিডিও আপনারা পেয়ে যান, ধর্মীয় ভিডিও। তো এখানে শেষ করছি। নমস্কার, জয় মা কালী।